কাশ্মীর হল ভারতের সুইজারল্যান্ড। পাহাড়ে গিয়েছিল শান্তি খুঁজতে। বাইশে এপ্রিল পেহেলগামের শান্ত প্রকৃতি রক্তরঞ্জিত হল। ছাব্বিশ ভারতীয় হিন্দু পর্যটক, যারা শুধু ছুটি কাটাতে গিয়েছিলেন, বাইশে এপ্রিল পেহেলগামের মাটিতে রক্তে পড়ে রয়েছে। এটা শুধু ছাব্বিশ জন পর্যটকের রক্ত নয়, এটা ভারতের আত্মার উপরে আঘাত। এটা আমাদের বোন, মা, ভাই, সন্তানের রক্ত। যারা আমাদের ঘর ধ্বংস করতে চায়, আমাদের ভয় দেখাতে চায়, তাদের জন্য একটি উত্তর। ভারত ভয় পায় না, ভারত উপযুক্ত জবাব দিতে জানেন। অনেক প্রশ্নের উত্তর আমাদের বুঝতে হবে। পেহেলগাম হামলার আসল ঘটনা কি? হামলাকারী টিআরএফ কেন হামলা করলো? টিআরএফ কারা? হামলার উদ্দেশ্য কি? ভারত সরকার জবাব দেওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছে? আন্তর্জাতিক দেশগুলি কি ভাবছে? পেহেলগামের জনগণ কি বলছে? যারা নিজের চোখে ঘটনাটি দেখেছে তাদের মন্তব্য কি? এর আগে এই ধরনের ঘটনা ঘটেছিল কিনা? এইরকম হামলা আগে ঘটেছিল কিনা? আর ভারত কিভাবে সেইগুলির উপযুক্ত জবাব দিয়েছে? পেহেলগাম হামলার আসল ঘটনা কি? বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে জঙ্গিরা গুলি চালাতে শুরু করে পর্যটকদের উপর। মোট ছাব্বিশ জন নিহত হন তাদের হামলায়। তাদের মধ্যে চব্বিশ জন ভারতীয় পর্যটক। তাদের মধ্যে বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বীরা ছিল। দুজন বিদেশি পর্যটক ছিল, একজন নেপাল, আরেকজন সংযুক্ত আরব থেকে আগত ছিলেন। প্রায় কুড়ি জনের চেয়েও বেশি পর্যটক গুরুতর আহত হন এবং তাদের মধ্যে কিছু জনের অবস্থা সংকটজনক। স্থানীয় গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এই জঙ্গিরা the resistance front T R F নামক জঙ্গি গঠনের সদস্য, যারা লস্করে তৈয়বার ছায়া সংগঠন হিসাবে পরিচিত। এরা কারা? The resistance front T R F, এটা মূলত লস্করে তৈয়বা নামে একটি পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠনের ছায়াগোষ্ঠী। ইসলামী সশস্ত্র গোষ্ঠী উনিশশো উনিশ সালে টিআরএফকে তিনশো সত্তর বাতিলের পরে সক্রিয়ভাবে ব্যবহারে শুরু হয়, যাতে ভারতের উপর আন্তর্জাতিক চাপ কমানো যায় এবং পাকিস্তানের সরাসরি জড়িত থাকার প্রমাণ ধরা যায়। টিআরএফ এর গঠন মূলত অপঘাত ছড়ানো, সন্ত্রাসী কার্যকলাপে আধুনিক প্রযুক্তি ব্যবহারের লক্ষ্য হয়, যেমন সোশ্যাল মিডিয়া পোস্ট, ভিডিও বার্তা, ওপেন সোর্সের মাধ্যমে ভারত বিরোধী বার্তা প্রচার করা। টিআরএফ এর দাবি আর বার্তা কি? টিআরএফ একটি বিবৃত দাবি করেছিল, কাশ্মীরে ভারত সরকারের পরিকল্পিত ডেমোগ্রাফিক চেঞ্জ, অর্থাৎ জনসংখ্যার গঠন পরিবর্তন করার বিরুদ্ধে আমরা প্রতিবাদ চালিয়ে যাব। পেহেলগাম বহিরাগতদের স্থায়ী বসবাস, পর্যটকের নামে দখল দায়িত্বকে মেনে নেওয়া যাবে না। কি বুঝাতে চেয়েছে টিআরএফ? আর্টিকেল তিনশো সত্তর বাতিল হওয়ার পর জম্মু ও কাশ্মীর ভারতে অন্য রাজ্যের নাগরিকরা এখন বাসস্থান, জমি কিনা এবং ব্যবসা করার অধিকার পেয়েছে। টিআরএফ এর অন্যান্য সন্ত্রাস গোষ্ঠীর মধ্যে এটা কাশ্মীরের মূলত মুসলিম জনসংখ্যার সংখ্যা ও সংস্কৃতি ধ্বংস করার একটি কৌশল। টিআরএফ মনে করে এই বহিরাগতদের আগমন কাশ্মীরিদের ভবিষ্যৎ, জমি এবং সংস্কৃতির পরিচয় বিপর্যয়ে পড়বে। টিআরএফ এর লক্ষ্য কাশ্মীরে ভয় আর আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করা, বিশেষ করে হিন্দু সম্প্রদায় ও পর্যটকদের মধ্যে। ভারতীয় রাষ্ট্রীয় নীতির বিরুদ্ধে বিরোধ গড়ে তোলা, যাতে সরকার জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতি আর উন্নয়ন প্রকল্পগুলি বাধাগ্রস্ত হয়। আন্তর্জাতিক সামাজিক মাধ্যম মনোযোগ কেড়ে নেওয়া, যাতে কাশ্মীর সমস্যায় মানবাধিকার লঙ্ঘন হিসাবে প্রজেক্ট করা যায় কাশ্মীর সমস্যাকে। পেহেলগাম হামলার লক্ষ্য ছিল টিআরএফের পেহেলগামে হিন্দু পর্যটকদের হত্যা করে আতঙ্ক তৈরি করা, যেন তারা আর কাশ্মীরে আসার সাহস পায় না। ভারত সরকার উন্নয়নমূলক পর্যটন কর্মসূচির ব্যর্থ করা, বার্তা দেওয়া, কাশ্মীর শুধুই কাশ্মীরিদের, এই মতবাদ প্রতিষ্ঠা করা। এই ঘটনায় মঞ্জুনাথ এবং পল্লবী এই দুইজন কপিল গিয়েছিলেন কাশ্মীর বেড়াতে। সেখানে পল্লবী একটি বিবৃতিতে বললেন যে ওরা আমাদের নাম জিজ্ঞাসা করলো, নাম বলতেই সঙ্গে সঙ্গে চিহ্নিত করে বলল হিন্দু, এটা মোদিকে গিয়ে বলো। তারপর ওরা আমার স্বামীকে গিয়ে গুলি করে। অর্থাৎ এখানে ওদের নাম জিজ্ঞাসা করা হয় এবং নামটি জানতে পেরে জঙ্গি সংগঠন গোষ্ঠীগুলি নামটা বুঝতে পারে, তখন এটা বুঝতে পারে এটা হিন্দুদের নাম। তখন স্বামীকে গুলি করে এবং স্ত্রীকে বলে নরেন্দ্র মোদীকে গিয়ে জানাতে। এছাড়া এখানে স্থানীয় গার্ড ছিলেন যার নাম জাহিদ, তিনি বিবরণ দিয়েছিলেন তিনি গুলির শব্দ শুনে সেখানে ছুটে যান, দেখেন কিছু পর্যটক রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, কেউ বাঁচার জন্য কাঁদছে, কেউ নীরব কারণ তারা আর বেঁচে নেই, কেউ কেউ ছটফট করছে, কেউ কেউ অলরেডি মারা গেছে। এতটা ভয়াবহতা জীবনে দেখিনি। একজন আহত পর্যটক বললেন, তারা আমাদের নাম জিজ্ঞাসা করেছে এবং বলল কলমা পড়ো। আমরা ঘাবড়ে যাই, কিন্তু কলমা পড়তে না পারায় তাদের উপর গুলি চালায়। অর্থাৎ জঙ্গিরা ধর্মীয় পরীক্ষার মাধ্যমেই তারা টার্গেট বেছে নিয়েছিল। স্পষ্ট এবং হামলার উদ্দেশ্য ভয় আর বিবাদ। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা সেনাবাহিনীর ইউনিফর্ম পরেছিল। এমনকি কিছু কিছু পুরুষ পর্যটককে নগ্ন করে সার্কমসিশন আছে কিনা পরীক্ষা করা হয়েছে। এটাকে আমরা সাধারণভাবে জানি মুসলমানি। জঙ্গিরা পুরুষ পর্যটকদের নগ্ন করে দেখেছিল তাদের মুসলমানি হয়েছে কিনা, যাতে তারা মুসলমান কিনা পরীক্ষা করতে পারে। যারা এদের মধ্যে মুসলিম ছিল না তাদেরই টার্গেট করেছিল তারা। জাতিসংঘের মহাসচিব এই হামলাকে এক জঘন্য, অমানবীয়, বর্বর, অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেন। জাতিসংঘ একটি উত্তর দিয়েছিল, কোনো নিরীহ পর্যটকের উপর এমন জঘন্য হামলা মানবাধিকারের সম্পূর্ণ উল্লঙ্ঘন। যারা এই কাজ করছে তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার হওয়া প্রয়োজন। যুক্তরাষ্ট্রের এখনকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি নরেন্দ্র মোদীকে গভীর শোক ও সংবেদনা জানান এবং ফোন আলাপে তিনি বলেন, এটা শুধু ভারতের বিরুদ্ধে নয়, মানবতার বিরুদ্ধে হামলা। তাই এদের বিচার করতে যা যা প্রয়োজন আমেরিকা ভারতের পাশে আছে। ইউরোপীয় ইউনিয়ন কূটনীতির মুখপাত্র একদিন পেহেলগামে পর্যটকদের উপরে হামলার আন্তর্জাতিক আইন এবং মানবতার মধ্যে মৌলিক বিধির পরিবর্তে অপরাধীদের বিচারে ভারতে সহায়তা করতে প্রস্তুত। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন রয়েছে ভারতের সাথে।
ওআইসি নামে একটি অর্গানাইজেশন রয়েছে, সংগঠন রয়েছে, এটার ফুল ফর্ম হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন। এরা সাধারণত কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে কথা বলে, কিন্তু এই হামলার প্রেক্ষিতে ওআইসি এর পক্ষ থেকেও বলা হয়েছে, নিরীহ মানুষদের উপর হামলা ইসলাম সমর্থন করে না। সৌদি আরব সফরে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাম হামলার খবর পেয়ে তিনি সফর সংক্ষিপ্ত করেন এবং তড়িঘড়ি দিল্লিতে ফিরে আসেন। তার এই ত্বরিত পদক্ষেপ স্পষ্ট করে যে তিনি এই হামলা অত্যন্ত গুরুত্ব বলে মনে করেন এবং রাজনৈতিক অঙ্গনের সিগন্যাল দিচ্ছেন। সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে, এটা বলতে চান। মোদির বিবৃতি, মোদির একটা প্রেস কনফারেন্স করে জানান, জঘন্য হামলার জন্য যারা দায়ী তারা কোনোভাবেই রেহাই পাবে না। আমাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই আরও কঠোর হবে এবং নিরীহ নাগরিকদের রক্ষা করাই আমাদের অগ্রাধিকার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করা আমাদের সংকল্প। পেহেলগাম হামলার দায়ীরা ধরা পড়বেই। ভারতীয় সংবিধান অনুযায়ী শাস্তি আর উন্নয়ন স্থায়ী হবে। ভারত চুপ করেনি। আমাদের এনআইএ, এনএসজি, র, আইবি, এনআইএ এদের মতো যেসব এজেন্সি রয়েছে, এদের সকলে মাটির নিচে থেকে তথ্য খুঁজে তুলছে। প্রতিটি শহীদের রক্তের দাম তারা দেবে। সময় হলে ভারত আবার দেখিয়ে দেবে, শান্তি চাই কিন্তু দুর্বলতা নয়। আমাদের সংস্থাগুলি কাজ করছে। ভারত জবাব দেবে ঠিক সময়ে, ঠিক জায়গায়, সঠিক লক্ষ্যবস্তুতে। কাশ্মীরে যখন রক্ত পড়ে তখন শুধু মানুষ কাঁদে না, একটা জাতি জেগে উঠে। ভারত কখনো একপক্ষী হিংসা সহ্য করে না। প্রতিটি রক্তের বিনিময়ে ভারত শক্তিতে হোক, কৌশলে হোক আর সাহসে হোক, এটা আমাদের ইতিহাস। দেখা যাক অতীতে ভারতীয় সেনারা এবং ভারতীয় সরকার কিভাবে জবাব দিয়েছে এমন হামলার উপর। আমরা যদি কাশ্মীরের হিন্দু বিরোধী লক্ষ্যভিত্তিক সন্ত্রাসী হামলা দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশে, অন্তত এই লাস্ট দশ বছরে দুই হাজার চব্বিশে রিয়াসি তীর্থযাত্রী বাস হামলা, দুই হাজার একুশে শ্রীনগর শিক্ষক ও ব্যবসায়ী হত্যাকাণ্ড, দুই হাজার সতেরোয় অমরনাথ তীর্থযাত্রী হামলা, দুই হাজার উনিশে পুলওয়ামা হামলা, এগুলি সবটাকে ভারত স্ট্রাগল করেছিল। উরি হামলার সার্জিক্যাল স্ট্রাইক যেটা দুই হাজার ষোলোয়, দুই হাজার পনেরো এর পুলওয়ামা হামলা আর বালাকোট এয়ার স্ট্রাইক, হিজবুল্লাহ কমান্ডারের টার্গেট কিলিং দুই হাজার বিশেতে, দুই হাজার তেইশ পর্যন্ত আমরা সবাই দেখেছি। পেহেলগাম হামলা হোক বা পুলওয়ামা, ভারত একবার রুখে দাঁড়ালে ছায়াও পালাতে পারবে না। পাকিস্তানের টিআরএফও যাই হোক, তাদের জন্য একটাই উত্তর, আমরা সেই জাতি যারা একদিকে তীর্থ করি, অন্যদিকে শত্রুর মুখে বারুদ রেখে আসতে জানি। এমন সময় এসেছে প্রশ্ন তোলার, এমন সময় এসেছে জাতীয় ঐক্যের, এখন সময় এসেছে গর্জে উঠার। কাশ্মীর আমাদের আছে, আমাদের ছিল, আমাদের থাকবে, হিন্দু মুসলমান সকল ভারতীয়দের জন্য। কিন্তু যারা রক্ত চায় তাদের রক্ততেই হবে প্রতিশোধ। পেহেলগাম হামলার জবাব অপারেশন সিন্দুর। এ যুদ্ধের পরিণাম পাকিস্তানের হার, মানবতার জয়। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দুস্তান, ভারত মাতা কি জয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।